প্রথম বউ থাকা সত্ত্বেও দ্বিতীয় বউ নিয়ে এলো বানিয়াটারি এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য। এই মুহূর্তে আমরা কিন্তু বানিয়াটারি থেকে আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি সরাসরি। সঙ্গে থাকবেন আমাদের।
ডাঙা, তুই ডাঙা, তুই ডাঙা, তুই বেড়া। আয় মোর ভিটে পাড়া দিবি না, যা। যা, ওয়াতি যা।
যা বলছে সব মিথ্যে বলছে এখন।
এলে, এলে, এলে গুতু করে আছিস।
সব কিছু জানিস, তারপরে এখন
মুই আর কিছু জানো না, মুই গুণ জ্ঞান জানো। মুই এলে গুণ জ্ঞান কিছু জানো না। মুই এলে দেখো না।
সব কিছু জানিস, তুই সব কিছু তুই সব কিছু জানিস।
তুই বেড়া। তুই মোক ধরি বেড়া। বেড়া, বেড়া, বেড়া। বেড়া,
বেড়া,
তুই বেড়া, ও ধরি তোরা তো ও নিয়ে তোর গাল তোর খাওয়া নাই।
তার জন্য তো বাড়ি যাচ্ছি আমি।
তোর এই ও ধরে কেন? ও কেন ধরে? যা, বেড়া, বেড়া। বেড়া, বেড়া, আর টান টান আনতে রে, না, ডাঙাইছে। মুই যেমন মোক ডাঙাইছে, তেমন তোকেও শোধ করিম। দেখ কেমন।
বউ আর স্বামী ডাঙাছে ভালো।
হ্যাঁ? তো, আরে ওই তো ওর ভাতারক ডাঙাইছে রে, জুতো দিয়ে তুই মুই ডাঙাছিস।
মারছে। তুই মোক ডাঙাবো?
তুই যদি মোর জীবনটা তো মোর বাচ্চা খাবি, তুই মোর হাতত কড়া খাবি, হ্যাঁ?
কে ডাঙাছে?
হ্যাঁ, তুই মোর হাতত কড়া খাবি না?
মোক কে ডাঙাছে?
তাহলে তুই মোক ডাঙে মারি ফেলাবো না?
তুই আগত ডাঙাছিস, তুই আগত ডাঙাছিস।
তোক ডাঙাছিস, ওই মাগি বেড়া। হ্যাঁ? মাগি বেড়া, বেড়া, বেড়া। তোর বেড়া। তুই মোর ভাতার কাড়ি নিছিস রে। তুই এটা কি তোর এটা কি? তুই এটা কেন আসিস? হ্যাঁ? কিসের ভরসা? এটা তুই সংসার করবি?
আগে কেন করছিস? আগে, আগে।
মুই এলে কিছু আর করবি না। তোর অন্য গুণ গান মুই আর মোর শেষ। মোর আর অন্য গুণ গান নাই। বেড়া, বেড়া, বেড়া। যা, যা, ঠিক বেড়া। সংসার করলু, তোর হয় নাই? হ্যাঁ? কেন হয়েছে মোর জন্য? মাগি তোর অন্য গুণ গান করি।
আগে দিছে তখন মনে নাই? তখন মনে নাই?
ওই তোর মুখ খান দেখ, সারা করে ইয়ে ধরো তো সবাই, ইয়ে মুই যাতো। ইয়ে ধরো কেনে? ইয়ে ধরো, তারপরে ওর মুখ খান মুই খোলো। ধরো, ইয়ে ধরো। ও ধরো। ইয়ে ধরো কেনে হয়? ছাড়, ও মুই জবান নিম তারপরে তুই ছাড়। ছাড়, ছাড়। তুই অত দরদ কিসের মোর প্রতি? হ্যাঁ, তুই মোক অনেক ডাঙানি তুই। এখন মুই শোধ করিম। তুই মোক 6 মাস ভাড়া ডাঙাই নাই? 6 মাস কি 1 মাস যে ছিলুম, তুই মোক ডাঙাই কি করছিস?
আমি ডাঙাই।
তোর জন্য মাগি ডাঙাই। তুই যদি বেড়া। এই, তুই বেকা হুয়া। এই, তুই বেকা হুয়া নিয়ে ওলাই। তুই হটাও, চল গেলা। তুই যা। তোর সাহস, তোর লজ্জা শরম নাই? তুই 6 মাস সংসার করবো হয়েছে। তুই অত ধরে থাকে রেখে, তুই বনবনে বাড়ি এসে মর। মোর বনবনে বাড়ি তো কি? তুই করছিস সংসার করছিস? তুই সংসার করছিস কষ্ট করিয়া? তোর বাড়ি হইতে পারে। তা তুই অত দূর থাক। তুই করছিস, এই মাগি কর। এই মাগি, কিসের তোর বিয়ে হয়েছে? তোর কোনো প্রমাণ আছে? প্রমাণ দেখাও। দেখাও, করে বিয়ে করছিস। তুই দেখাও, করে বিয়ে করছিস, মোক দেখাও। তুই করে বিয়ে করলু, মোক দেখাও। ওই তোর বিয়া, তোর মানি নিছে, তুই বিয়ে করছিস? হ্যাঁ? তোর সাহস কত বাড়ি? তোর বিয়ে করছিস, মোক দেখাও, প্রমাণ মানুষের সামনে দেখাও। হ্যাঁ? তোর ভাতার পড়াই নাই তোর। এই, মাগি, তোর ভাতার তো পড়াই নাই। তোর শাখা সিন্দুর পড়াই নাই, ইয়ে পড়াইছি তো। হ্যাঁ? তুই অত ভাগা উঠে যা, বেড়া, বেড়া, বেড়া। বেড়া, আসে তুই হাত মোর পাড়া দুগুনে। তুই বেড়া, বেড়া। মুই পুরো বাড়ি জানি ওর বেটা।